সুন্দর করে একভাবে যাবি, হাতের ডান বাম খেয়াল রাখবি, ঠিক আছে? 20 ইঞ্চি ফাঁক দিয়ে। দর্শক অনেকে অনুমান করতে পারতেছেন এখানে কি করব। শুরু হয়ে গেছে প্রস্তুতি। হাতের ডানি বাই ঠিক রাখিস, হ্যাঁ একভাবে হাতের ডানি হালকা একটু হাতের ডানি ডানি রেখে, ওই পাশ যেহেতু চওড়া, ঠিক আছে। দর্শক বেড করা শুরু হয়ে গেছে। আজকে বিকাল অথবা কালকে সকালে দেখতে পারবেন। আজকে 13 নভেম্বর। হ্যাঁ একভাবে যাস, হাতে ডানি সোজা রেখে ডান ডান ঠিক রাখিস, একটু গড় হয়ে গেছে, হ্যাঁ ডানি ঠিক রাখিস। সুন্দর করে পিলি টেনে বেড করে তৈরি করা হবে। এই যে 5 শতক জায়গা, এখানে হচ্ছে বলেই দেই কদম চাষ করব, পেঁয়াজের কদম, অর্থাৎ এই জমি থেকে পেঁয়াজের বীজ উৎপাদন করা হবে ইনশাআল্লাহ। কদম চাষ দেখতে চাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই Kibria The Farmer পেজের সঙ্গেই থাকবেন, অর্থাৎ আমার সঙ্গে আপনারা থাকবেন। সকলকে ধন্যবাদ।